নয়াবাদ মসজিদ, যা বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি নির্মাণে ব্যবহৃত হয়েছে ইট, টেরাকোটা, টাইল। এই নয়াবাদ মসজিদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। এই নয়াবাদ মসজিদটি আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা এই মসজিদের ইতিহাস সম্পর্কে সব কিছু জেনে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সোহেল, নয়াবাদ মসজিদ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সফর সঙ্গী হিসাবে আমার সাথে আজকে এই নয়াবাদ মসজিদে আরও 7 জন ব্যক্তি এসেছেন। তাদের মধ্যে একজনের কথা না বললেই নন, তিনি আমার শ্রদ্ধাভাজন প্রিয় স্যার ডাক্তার ফজলুল কবির ভুইয়া পাভেল। চলুন এবার এই নয়াবাদ মসজিদের পেছনের ইতিহাস আমরা জেনে আসি। নয়াবাদ মসজিদটি 1993 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়, যা বর্তমান বাংলাদেশের দিনাজপুর শহর হতে প্রায় 20 কিলোমিটার দূরে কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত। মসজিদের পাশ দিয়ে চলে গেছে ঢেপা নদী। 1.15 বিঘা জমির উপরে এই মসজিদটি তৈরি করা হয়েছে। মসজিদটিতে মোট 4টি গম্বুজ রয়েছে। মসজিদের প্রবেশের প্রধান দরজার উপরে স্থাপিত ফলক হতে জানা যায়, এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে 1200 বঙ্গাব্দে নির্মাণ করা হয়। সে সময় জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ, যিনি ছিলেন দিনাজপুর রাজ পরিবারের সর্বশেষ বংশধর। এলাকার অধিবাসীদের থেকে জানা যায় যে 18 শতকের মাঝামাঝিতে কান্তনগর মন্দির তৈরির কাজে আগত মুসলমান স্থপতি ও কর্মীরা এই মসজিদটি তৈরি করেন। তারা পশ্চিমের কোনো দেশ থেকে এসে নয়াবাদে বসবাস শুরু করে এবং তাদের নিজেদের ব্যবহারের জন্য এই মসজিদটি তৈরি করেন। মসজিদটির খুব কাছাকাছি অর্থাৎ মসজিদটির পাশে একটি কবর রয়েছে। তবে কবর বা মসজিদে কোনো অংশে এটি সম্পর্কিত কোনো তথ্য দেওয়া নেই। তবে কথিত আছে যে এটি মসজিদের কোনো নির্মাণ শ্রমিকের কবর। মসজিদটি তৈরির সময় যে সকল টেরাকোটা বা পোড়ামাটির কারুকার্য ব্যবহার করা হয়েছিল তার অধিকাংশই এখন আর নেই। যেগুলি রয়েছে সেগুলিও সম্পূর্ণ অক্ষত নেই। এখানে বর্তমান মোট 104টি টেরাকোটা অবশিষ্ট রয়েছে। মসজিদটির ভেতরে অল্প জায়গা হওয়ায় এখানে দুইটি সারিতে প্রায় 20 জন মুসল্লি একসাথে জামাতে নামাজ আদায় করতে পারে। এই মসজিদের সামনে কিন্তু বেশ কিছু খোলা জায়গা রয়েছে এবং এখানে অসংখ্য দর্শনার্থী বিভিন্ন জেলা, বিভিন্ন বিভাগ থেকে কিন্তু প্রায় সময় এখানে ঘুরতে আসে। তো আপনারা যারা ভাবছেন নয়াবাদ মসজিদে আসবেন তারা অবশ্যই এসে ঘুরে যেতে পারেন। আমার দেখা এটি সবচাইতে একটি সেরা মসজিদ। আমার কাছে এই মসজিদটি অসংখ্য ভালো লেগেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওতে কতটুকুভাবে আপনাদের ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আজকের মতো এখান থেকে ভিডিওটি শেষ করে আমাদের যাত্রাপথে ফিরে যাচ্ছি। আমরা এসেছিলাম দিনাজপুরের প্রায় বেশ কিছু দর্শনপ্রিয় স্থান দেখতে। আমি এরপর দিনাজপুরের আরও বেশ কিছু দর্শনপ্রিয় স্থানের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো এইসব ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা একটি গঠনমূলক কমেন্ট অবশ্যই আমাকে করবেন। তাহলে ভিউয়ার্স ভালো থাকবেন, দেখা হবে দিনাজপুরের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।